প্রিপেইড স্মার্ট মিটার বাতিলের দাবি সহ বিদ্যুৎ বেসরকারিকরণের প্রতিবাদে নাগরিক কনভেনশন হল কাটোয়া রবীন্দ্র ভবনে। বামপন্থী ট্রেড ইউনিয়ন সংগঠনের ডাকে এদিনের কনভেনশনে শহরের নানান স্তরের মানুষ অংশ নিয়েছিল। সমস্ত বিদ্যুৎ গ্রাহককে এক হয়ে স্মার্ট মিটারের প্রতিবাদে নামার ডাক দিয়েছে বামপন্থী গণসংগঠন সহ ট্রেড
স্মার্ট কথাটা বললেই আমাদের মনের মধ্যে প্রথমেই একটা খুব ঝকঝকে ছবি ফুটে ওঠে, কিন্তু সব ঝকঝকে চকচকে জিনিসের আড়ালেই যে মানব কল্যাণকর কোনো কিছু থাকবে এরকমটা হয় না, বা অধিকাংশ ক্ষেত্রেই উল্টোটাই হয়। এবার এই স্মার্ট মিটারের ক্ষেত্রেও অনেকটা তাই। যখন প্রথম ইন্টারনেট আমাদের দেশে ব্যবহার শুরু হলো, প্রথম দিকে বেশ খানিকটা সস্তায় আমরা এটাকে ব্যবহার করেছিলাম এবং ছোটবেলায় এরকমটাও কিছুটা শুনতাম এটা নাকি আস্তে আস্তে আরো সস্তা হয়ে যাবে, কি এক প্রকার যেন ফ্রি হয়ে যাবে এবং সমস্ত কাজকর্মই যেন এবার থেকে ইন্টারনেটের মাধ্যমে হবে, পয়সা কড়ি তেমন কিছু লাগবে না। কিন্তু যত দিন গিয়েছে তত কিন্তু আমরা দেখতে পেয়েছি যে ইন্টারনেট কতটা মহার্ঘ হয়ে উঠেছে এবং আমরা এখন তো দেখি প্রায় চুরাশি দিনের রিচার্জ করতে গেলে সাতশো আটশো টাকার কমে হয়ই না। তো সুতরাং এত দামি একটা ব্যবস্থা যে সবাই শেষ পর্যন্ত অ্যাফোর্ড করতে পারলো না, সেটা কিন্তু দেখাই গেল। এমন অনেক সাধারণ পরিবার আছে যেখানে চারশো পাঁচশো টাকা তো অবশ্যই, কিছু কিছু ক্ষেত্রে হয়তো চল্লিশ টাকাও একটা ইস্যু হয়ে যায়। তো তখন কি এতটা ইজিলি জিনিসটা ব্যবহার করা যাবে? এটা তো একদমই একটা বাস্তব সমস্যা হয়ে গেল না।
ইউনিয়ন। নেতৃত্বের দাবি, প্রিপেইড স্মার্ট মিটারের ফলে গরিবের ঘরের আলো নিভে যাবে। বিদ্যুৎ নাগরিকের মৌলিক অধিকার, সে অধিকার সরকার কৌশলে ছিনিয়ে নিচ্ছে। আদপে স্মার্ট মিটারের পদ্ধতিতে সাধারণ গ্রাহকের পকেটে টান পড়বে শুধু তাই নয়, বিদ্যুৎ বেসরকারিকরণও হয়ে যাবে। শিল্পপতিদের দ্বারা দেশের প্রধানমন্ত্রীর পেট ভরবে। এখনই সময় এসেছে স্মার্ট মিটার বয়কট করার। বিদ্যুৎ দফতর স্মার্ট মিটারের গ্রাহকের কি সুবিধা সে কথা সঠিক বোঝাতে পারছে না। বিদ্যুৎ যে মৌলিক অধিকার সেটা থেকে সাধারণ মানুষ বঞ্চিত হবে।
আমরা এই কথাটাই প্রথম থেকে বলার চেষ্টা করছি যে স্মার্ট মিটারের কোনো প্রয়োজনীয়তাই নেই। এখন যে মিটারগুলো চলছে সে মিটারগুলো তো খারাপ হয়ে যায়নি, সে মিটারগুলোর জন্যে দশ টাকা করে মিটারের রেন্ট নিচ্ছে বিদ্যুৎ বন্টন সংস্থা। এখন কি এমন হলো যে প্রজেক্ট সারা বিশ্বে বিভিন্ন দেশ, সবচেয়ে বড় এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বলতে পারি ইউনাইটেড কিংডম, তারা ঠিক করেছিল দু হাজার উনিশের মধ্যে hundred percent smart meter install করবে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আজকের ডেটে সাতান্ন শতাংশ মাত্র করতে পেরেছে। ওয়ার্ল্ড ব্যাংক যারা এই স্মার্ট মিটারিং প্রজেক্টটাকে সারা এশিয়া জুড়ে নামানোর চেষ্টা করছে, তারা দু হাজার কুড়ির ডকুমেন্টে বলল যে এই প্রজেক্টটা আদতে মানুষের ক্ষতির দিকে মানুষকে নিয়ে যাবে, ব্যাপক অবৈদ্যুতি অবৈদ্যুতায়ন হবে।
বলা বাহুল্য যে কাব্য আর এনসাইক্লোপিডিয়া
মানে একটা লড়াই তো আগে ছিল যে লোকের বাড়িতে আলো জ্বালানোর লড়াই, আর এই স্মার্ট মিটার যে প্রজেক্ট কেন্দ্রের সরকার এনেছে আরডিএসএস এর আন্ডারে টোটেক্স মডেল স্মার্ট মিটার, এই স্মার্ট মিটারে গরিব মানুষের বাড়ির আলো নিভে যায়।
প্রমথ চৌধুরী কোন প্রবন্ধে
সুতরাং স্মার্ট মিটারের প্রয়োজনীয়তা কিছু নেই।
যে কাব্য আর এনসাইক্লোপিডিয়ায় এক ইঞ্চের দুটি করবে।
স্মার্ট মিটারের উদ্দেশ্য কি, এই প্রশ্ন যদি করেন, স্মার্ট মিটারের উদ্দেশ্য বেসরকারি মুনাফা প্রধানমন্ত্রীর কাছের যারা আছেন তাদের হাতে তুলে দেওয়ার পাকাপাকি বন্দোবস্ত।
প্রমথ চৌধুরীর এই মন্তব্য রয়েছে। এটাও বুদ্ধি দিয়ে করা সম্ভব। আমি বললাম এটাও বুদ্ধি দিয়ে করা সম্ভব।
আপনারা কি করবেন?
কতখানি বুদ্ধি দেখলে করা সম্ভব? আমি অপশন বলে দিচ্ছি।
গ্রাহক এবং সাধারণ মানুষ,
সাহিত্যে খেলা প্রবন্ধে, গীতা প্রবন্ধে, প্রবন্ধে।
কৃষক, ক্ষেতমজুর, যারা সারা একদম সরাসরিভাবে এই স্মার্ট মিটারের প্রজেক্টের কারণে যাদের পকেট থেকে অনেক বেশি টাকা বেরিয়ে যাবে, তাদের সংঘবদ্ধ করে ঐক্যবদ্ধ লড়াই।
বলা বাহুল্য যে
কি নাম আপনার?
বলা বাহুল্য যে কাব্য এনসাইক্লোপিডিয়া এক ইঞ্চের প্রমথ চৌধুরী।
আমার নাম সৌম্য নাগরায়, আমি কেন্দ্রীয় সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ ওয়ার্কম্যানস ইউনিয়ন।
এদিন নাগরিক কনভেনশনে কাটোয়া শহরের বিভিন্ন স্তরের মানুষজন সহ ট্রেড ইউনিয়ন ও গণসংগঠনের সদস্য মিলিয়ে শতাধিক মানুষ উপস্থিত ছিলেন। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।